ভিউয়ার্স, আমি তেল ছাড়া শুকনা মরিচ ভেজে নিচ্ছি, এটা চিলি ফ্লেক্স তৈরি করব সেজন্য। তো ভাজার সময় মুখে কাপড় দিয়ে নিতে হবে, নইলে খুবই মরিচের যে একটা ধক, ওটা বাচ্চা কাচ্চা বা বড়দের মুখে গেলে হাঁচি কাশি দুটোই হতে থাকে। বাচ্চারা ঘরে থাকলে দরজা বন্ধ করে এই কাজটা করতে হবে, যেন বাচ্চাদের নাকে এই ধকটা না যায়। ভালোভাবে ভেজে নেব। ভিউয়ার্স, ভাজা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিলাম। অনবরত নাড়তে থাকবো, না হলে পুড়ে যাবে। এরকম ভাজাটা সুন্দর পারফেক্ট হয়েছে। এখন আমি কড়ার মধ্যে রেখে দেবো, মচমচে হবে তাই। মচমচে হওয়ার পরে আমি ব্লেন্ড করে নেব। ভিউয়ার্স, যাদের ব্লেন্ডার নেই তারা পাটাতে একদম মিহি গুঁড়া করবেন না, আধ ভাঙা করে রাখবেন। রোজার মধ্যে এই খুঁটিনাটি কাজগুলো কিন্তু খুবই জরুরি একটা কাজ। তাড়াহুড়া থাকে সেই সময় কিন্তু চিনি এই শুকনা মরিচের ভাজা গুঁড়াটা হাতের কাছে থাকে না, ব্যস্ততার সময় অনেক সময় ঝামেলা মনে হয়। সেজন্য এই টুকিটাকি কাজগুলো করে রাখবেন, তাতে আমাদের উপকার হবে। ভিউয়ার্স, শুকনা মরিচ ভেজে নিয়েছি, এখন আমি বোটা ফেলে নিব। বোটা ফেলে এটাকে যার ব্লেন্ডার নাই সে পাটাতে আধ ভাঙা করে গুঁড়ো করে নেবেন, আর যার ব্লেন্ডার আছে সে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেবেন, তাহলে সুন্দর হয়ে যাবে। তবে সেফটি বজায় রাখবেন, এটা গুঁড়া করার যে ধকটা যেন নাকে মুখে না যায়। আবার হাতে লাড়বেন, সেটা হাতটা চট করে মুখে চোখে দেওয়া যাবে না বা বাচ্চাদেরকে ধরা যাবে না, তাহলে কিন্তু জ্বলে যাবে। একটু এইসব কাজগুলো একটু সাবধানতার সঙ্গে করতে হয়। আর এই চিলি ফ্লেক্সটা কিন্তু করে রাখবেন, সামনে রমজান রেডি থাকলে যে কোনো কিছু চট করে করা যায়। আবার রমজান ছাড়াও কিন্তু এটা আমাদের অনেক কাজে লাগে। খুচরা খুচরি কিছু কিছু কাজ আমরা আগে নিয়ে রাখতে পারি, যেমন বেরেস্তা ভাজা, শুকনা মরিচের গুঁড়া করা, সমস্ত উপকরণ আমাদের সেহরি ইফতারিতে যেগুলো উপকরণ লাগে সব আমাদের মশলা, অন্যান্য কিছু সব কিছু আমরা রেডি করে রাখবো। ভিউয়ার্স, শুকনা মরিচ এখন ব্লেন্ড করে নেব। আমি এখন রমজান উপলক্ষে সাদা এলাচ, গোলমরিচ সাদাটা এবং কালোটা এগুলো আমি ব্লেন্ড করে রেখে দিব, যেহেতু অনেক কাজে আসে।
এভাবে আমি সবগুলো গুঁড়া করে নিব। এলাচ গুঁড়া করে এরকম কোটাতে রাখলাম, কারণ এটার সেন্ট বের হইলে ভালো লাগবে না। এটা চিলি ফ্লেক্স, এটাও কোটাতে রাখলাম, আটকে রেখে দেব। এটা সাদা গোলমরিচের গুঁড়া করে নিলাম। আর ভিউয়ার্স, এটা কালো গোলমরিচের গুঁড়া। আমি এটা চাট মশলার ছোট্ট বোতলগুলো অনেকগুলোই ঘরে আছে, তো এগুলোই রাখলাম। আপনারা এভাবে গুঁড়া করে প্রয়োজনীয় কিছু কাজগুলো গুছিয়ে রাখবেন।